IPL এর উত্তাপ কলকাতায়। ইডেনে যখন কলকাতা নাইট রাইডার্স ও পাঞ্জাব কিংস মহড়া সারছে, তখন হাওড়ার গুলমোহরে হয়ে গেল অভিনব ক্রিকেট প্রতিযোগিতার final. NCC budding women's T20 Challenger কাপের ফাইনালে মা সারদা 9 উইকেটে রানী রাসমণিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। প্রবাদ প্রতিম ক্রিকেট প্রশাসক জগমোহন ডালমিয়া সহধর্মিনী চন্দ্রলেখা ডালমিয়া, মায়ের স্মৃতি রক্ষার্থে কন্যা বৈশালী ডালমিয়া, পুত্র অভিষেক ডালমিয়া এই অনন্য উদ্যোগ নিয়েছেন। বাংলার মহিলা ক্রিকেটের সাপ্লাই লাইনের কথা মাথায় রেখে অভিনব এই প্রতিযোগিতার আয়োজন। ফাইনাল হলো নৈশালোকে। অভিষেক এখন আইপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য। আইপিএল চলায় তার তুমুল ব্যস্ততা, তবে শয়নে স্বপনে জাগরণে বাংলার ক্রিকেটের উন্নতি সাধনই তার ভাবনা। ভারতের মহিলা ক্রিকেট দলে বাংলার ক্রিকেটারদের উপস্থিতি যেমন বাড়ছে, তেমনই ডাব্লিউপিএলেও নজর কাড়ছেন বাংলার ক্রিকেটাররা। তবে অভিষেকের উদ্যোগে যে টুর্নামেন্টটি হলো, তাতে যে 130 জনের বেশি ক্রিকেটার খেলার সুযোগ পেলেন, তাদের কারো গায়েই ওঠেনি বাংলার জার্সি। বাংলার বিভিন্ন জেলা থেকে প্রতিভা অন্বেষণ করে তাদের নিজেদের দক্ষতা মেলে ধরার মঞ্চই হলো এই টুর্নামেন্ট। আলো আতশবাজিতে তা যেন মিনি ডাব্লিউপিএল। এই প্রতিযোগিতার লিগ পর্বের খেলাগুলি হয়েছে রাজস্থান ক্লাবে। ফাইনাল হলো গুলমোহর মাঠে। রানী রাসমণি টসে জিতে ব্যাট করতে নেমে 19 ওভারে 57 রানে গুটিয়ে যায়। লিজা রায় করেন 10, দেবারতী গুহ 4 ওভারে 6 রান দিয়ে 4টি উইকেট নেন। জবাবে 11.2 ওভারে 1 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় মা সারদা। সময়িতা অধিকারী 38 বলে 37 রানে অপরাজিত থাকেন। ম্যাচের সেরা পুরস্কার পেলেন দেবারতী। টুর্নামেন্টের সেরা ব্যাটার সময়িতা, তাকে ব্যাট ও ব্যাটিং প্যাড পুরস্কার দেওয়া হয়েছে। টুর্নামেন্টের সেরা বোলার রমনদিতা খাতুন, তাকে দেওয়া হলো বোলিং জুতো। সেরা ফিল্ডার রিয়া গোস্বামী ও সেরা উইকেটরক্ষক রিয়া রায়। মা সারদার পাওয়ার হিটার সময়িতা অধিকারী 225 রান করে টুর্নামেন্টের সেরা পুরস্কারটি পেলেন। তাকে প্রাক্তন ক্রিকেটার গার্গী বন্দ্যোপাধ্যায় 5000 টাকা নগদ পুরস্কার দিয়েছেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অভিষেক ছাড়াও ছিলেন সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় প্রমুখরা। লিগ পর্বের ম্যাচগুলি সেরা ক্রিকেটারদের পুরস্কার এদিন প্রদান করার পাশাপাশি তাদের উৎসাহিত করা হয়। অনেকের ক্ষেত্রেই দেখা গিয়েছে আর্থিক প্রতিবন্ধকতা তাদের ক্রিকেটার হওয়ার স্বপ্ন পূরণের পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারের পক্ষে ক্রিকেটীয় সরঞ্জাম কিনে দেওয়া কঠিন হয়ে দাঁড়ায়। প্রতিভা মেলে ধরার মঞ্চও ঠিকভাবে মেলে না। এই পরিস্থিতিতে এনসিসি যেভাবে বাংলার মহিলা ক্রিকেটারদের সাপ্লাই লাইন তৈরি করেছে তা দৃষ্টান্ত হয়ে রইল।
এটা তো আগেও হয়েছে এই খেলাটা, মানে এই tournament is not the first time, আগে হয়েছে। Definitely it's a good gesture, কারণ এখান থেকে অনেক প্লেয়ার উঠে আসে। আর এরকম টুর্নামেন্ট, কারণ উমেন্স আমাদের তো অত টুর্নামেন্ট নেই, তো আস্তে আস্তে আমরা টুর্নামেন্ট বাড়াচ্ছি। লাইক আমরা ওমেন্স ক্লাব ক্রিকেট শুরু করছি, বেঙ্গল প্রিমিয়ার লিগে ওমেন্সদের 8টা টিম থাকছে। So lot of exposures now for the women cricketer, and I hope that they will be able to grab this opportunity because it's necessary to utilize this opportunity.
তো কমই আসে লোকাল লাইফে, বাট যেটা আসে সেটা ইউটিলাইজ করা উচিত। অ্যান্ড আমার মনে হয় all this definitely will have a good impact of women cricket in Bengal. I personally believe that Bengal cricket, in women cricket, we had a good side, and with this kind of opportunity, definitely they will improve in future.
আমরা সবসময় চেষ্টা করি যে মানুষের যাতে অগ্রগতি হয় এবং মেয়েদের অগ্রগতিতে অফকোর্স আমরা চাই। আর মাও সেটা খুব ভালোবাসতেন, তাই জন্য মায়ের নামে আমরা এটাকে করে টুর্নামেন্টটা অনেক বছর ধরেই করছি। এবং এই বাডিং প্লেয়ার্সরা যে উঠেছে, এটা সত্যি এটা উইমেন এম্পাওয়ারমেন্টের একটা অঙ্গ, যে মানুষদের যে খুঁজে খুঁজে প্লেয়ারদের যে বের করে আনা হচ্ছে। আমি চাই যে এই প্লেয়াররা একদিন আরো উপরে যাক, আরো বড় টুর্নামেন্ট খেলুক, আরো একদিন মেবি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করুক, সব ইয়াং প্লেয়ার্স ওরা। তাই এটাই আমার বেস্ট উইশেস ওদের জন্য। এবং আমার চাই যে প্লেয়ার্সরা ওরা সব জেলা থেকে উঠে আসুক। জগমোহন ডালমিয়ার মেয়ে হিসেবে আমাকে আগে চিনতে পারে, তা আমি সেই জন্য খুবই আনন্দিত এবং গর্বিত যে এরকম একজন মানুষের মেয়ে হতে পেরেছি। আর উনি আমার ইন্সপিরেশন, আমি ওনাকে দেখেই শিখেছি, কাজও শিখেছি এবং জীবনে প্রশাসক যা ভূমিকা যা আমি এখন করছি সেগুলো ওনার কাছ থেকেই শেখা। তা আমি চেষ্টা করি। হ্যাঁ, অভিষেককে বলবো যেন ও ভালো যে কাজ করছে আরো ভালো করুক এবং ও আরো উপরে উঠুক। আমরা সবসময় চাই যে একটা শীর্ষে পৌঁছুক, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
কিন্তু সেই যোগু ডালমিয়ার ছেলে যোগ্য সংগঠক হিসেবে কাজ করছে। তার মা বাবা সবাইকে উদ্বুদ্ধ করে এই টি20 ক্রিকেট টুর্নামেন্ট মেয়েদের এত সুন্দর একটা হাওড়ায় করছে। আমি বিশ্বাস করি যে অভিষেক ডালমিয়ার সঙ্গে আজকে আমরা তো আছি, ইভেন ভারতবর্ষের প্রতিটা জায়গায় অভিষেক ডালমিয়ার সুসম্পর্ক রেখে কাজ করছে, তাকে আমি ধন্যবাদ জানাই। মানে এইভাবেই অভিষেক ডালমিয়া কাজ করে যাক। অভিষেক ডালমিয়ার সাথে আমি বেঙ্গল অলিম্পিকের প্রেসিডেন্ট হিসেবে ডক্টর ব্যানার্জি।
এনসিসি যে ওমেন্স টি20 চ্যালেঞ্জার কাপ করছে, আমি মনে করি যে বাংলার মহিলা ক্রিকেটের উন্নয়নের জন্য এটা একটা খুব ভালো পদক্ষেপ, খুবই ভালো টুর্নামেন্ট এটা হচ্ছে এবং সেটা মহিষালোকে হচ্ছে। আমি মনে করি এতে মহিলা ক্রিকেট অনেক উজ্জীবিত হবে এবং অনেক মহিলা উদ্বুদ্ধ হবে এই ক্রিকেটে আসার জন্য। আর এটা যার স্মরণে করা হচ্ছে উনি একজন মহিষী মহিলা, শ্রীমতী জগমোহন ডালমিয়া। এবং এবং আমি মনে করি যে শুধু যে সিনিয়র মহিলারা এতে উদ্বুদ্ধ হবে তা নয়, আর যারা জুনিয়র মহিলারা যারা ক্রিকেটে আসতে চাইছে, মেয়েরা যারা ক্রিকেটে আসতে চাইছে, তারাও প্রেরণা পাবে ক্রিকেট খেলার ব্যাপারে এবং বাংলার মহিলা ক্রিকেট অনেক দূর এগিয়ে যাবে।
দেখো, ভারতবর্ষ তথা পৃথিবীর ক্রিকেটের প্রবর্তক জগমোহন ডালমিয়া আছে, তারই পত্নীর নামে টুর্নামেন্ট কয়েক বছর ধরে তার সুযোগ্য পুত্র অভিষেক ডালমিয়া দারুণ উদ্যোগ নিয়ে এই টুর্নামেন্টটা করে আসছেন এবং মেয়েদের ক্রিকেটকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এত ভালো ভালো মাঠ, আউটফিল্ড, তার সঙ্গে আম্পায়ার্স, এই যে যত এগিয়ে নিয়ে যাচ্ছে, এতে কি হচ্ছে, মহিলা ক্রিকেটটা কিন্তু আস্তে আস্তে আরও বেশি ডেভেলপ করছে। আর জগমোহন ডালমিয়ার সুযোগ্য পুত্র অভিষেক ডালমিয়াকে দেখে এখন কিন্তু অনেকেই উদ্যোগী হচ্ছে গ্রামে গঞ্জে মহিলা ক্রিকেটের চল আগের তুলনায় এখন অনেক বেড়েছে। তো সেই কারণেই তার সফল উদ্যোগকে কুর্নিশ জানাই। আর প্রয়াত শ্রদ্ধেয় জগমোহন ডালমিয়ার উদ্দেশ্যে এবং চন্দ্রলেখা ম্যামের উদ্দেশ্যে আমি আমার সেলাম, প্রণাম এবং নমস্কার জানাই।
টুর্নামেন্টটা হচ্ছে NCC budding women's T20 Challenger Cup. এটা চন্দ্রলেখা ডালমিয়ার স্মরণে হচ্ছে। চন্দ্রলেখা ডালমিয়া হচ্ছেন আমাদের প্রাক্তন সভাপতি এবং বর্তমানে বিসিসিআইপের গভর্নিং কাউন্সিল সদস্য অভিষেক ডালমিয়ার মা। আর আমরা সবাই জানি আজকে পৃথিবীতে জগমোহন ডালমিয়া, যেটা অভিষেকদার বাবা, আজকে তার নাম দক্ষ প্রশাসক এবং ক্রিকেটে যে আজকে মার্কেটিং, ক্রিকেট যে এত চারিদিকে এত সবকিছুকে ছাড়িয়ে গেছে, তার জন্য যদি প্রথম নামটা আসে সেটা হচ্ছে জগমোহন ডালমিয়ার নাম। আজকে বাবা মা স্মৃতির উদ্দেশ্যে তিনি আজকে টুর্নামেন্টটা করছেন এবং তিনি যে একটা দক্ষ প্রশাসক ইতিমধ্যে প্রমাণ করেছেন। আগামী দিনে এই ধরনের টুর্নামেন্ট, যে কথাটা আমার একটু আগে আমাদের বালুদা বলে গেলেন যে মেয়েদের যেভাবে দেখা হচ্ছে যে গ্রামে গঞ্জে ক্রিকেট ছড়িয়ে দেওয়া, সিএবি যেরকম কাজ করছে তেমনি অভিষেক দাও কাজ আগেও করেছেন, এখনও করছেন। আর এই কথা বলতে গেলে আমার সবসময় মনে পড়ে যে কাজী নজরুলের সেই কথাটি যে বিশ্বে মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুতরাং নারী পুরুষ সবাই মিলে যখন একটা জায়গা আসে তখন সেই জায়গাটা সর্বাঙ্গ সুন্দর হয়। তাই মহিলারা যেভাবে এগিয়ে আসছে এবং আমরা পুরুষও তাদের সব রকমভাবে সহযোগিতা করছি। আমাদের বর্তমান সিএবি প্রেসিডেন্ট আমাদের স্নেহাশিস গাঙ্গুলি মশাই যেরকম চেষ্টা করছেন, আমাদের অভিষেক ডালমিয়া তিনিও চেষ্টা করছেন, আর সবচেয়ে আমাদের গড আমি যাকে মনে করি সৌরভ গাঙ্গুলি আছেন। এবং সকলের সম্মিলিত প্রয়াসে আমরা যাই আগামী দিনে বাংলার ক্রিকেটে পুরুষের সঙ্গে মহিলারা সমানভাবে এগিয়ে আসবে।
এই আজকের খেলা এখানে এসে শ্রীমতী চন্দ্রলেখা ডালমিয়ার স্মৃতিতে যে এই টুর্নামেন্টটা হয়, এসে আমার একটাই কথা মনে হচ্ছে যে crisis is the mother of invention. এর আগে এই টুর্নামেন্টটা, এবছরও এই টুর্নামেন্টের প্রাথমিক অধ্যায়গুলো হয়েছে রাজস্থান মাঠে। এর আগে এই টুর্নামেন্টটা পুরোটাই হতো রাজস্থান মাঠে, কিন্তু এই বছরে যেহেতু রাজস্থান মাঠ ওখানে মেট্রো রেলের কাজের জন্য সংক্ষিপ্ত হয়ে গেছে, তাই কোথায় এত দর্শক সমাগম হবে, কোথায় এতজন ডিগনেটারিজ এসে বসবে, তার জন্য এই জায়গাটি করবার কথা বলেছিলেন এইটার প্রধান সংগঠক শ্রী অভিষেক ডালমিয়া। আমি এক কথায় তখন ওখানেতে সহমত হয়েছিলাম ওনার সঙ্গে, এবং আজকে এসে বোঝা যাচ্ছে সত্যি, আবার রিপিট করছি যে ওর মায়ের স্মৃতিতে এই টুর্নামেন্ট এবং সেখানে crisis is the mother of invention, এরকম একটা সুন্দর জায়গা এবং সুন্দর পরিবেশকে আরো মোহময় করে তুলেছে, যা ব্যবস্থাপনা, সেটা সত্যি প্রশংসনীয়। এবং যাদেরকে নিয়ে এই টুর্নামেন্ট মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে বাডিং ওমেন্স, মানে যে সমস্ত খেলোয়াড়রা, মহিলা খেলোয়াড়রা বিভিন্ন প্রতিযোগিতায় এখনো সেইভাবে প্রস্ফুটিত হতে পারেনি, তাদেরকে প্রস্ফুটিত করবার জন্য এই প্ল্যাটফর্ম, এবং সেই প্ল্যাটফর্মে তারা যে এসে খেলছে, এটা ভীষণভাবে সাধুবাদ দিতেই হয়। এবং আশা করছি যে এই টুর্নামেন্টের গুরুত্ব অপরিসীম আমাদের বাংলার ক্রিকেটের জন্য, এবং আগামী দিনে আরো শ্রীবৃদ্ধি লাভ করবে।
খুবই ভালো। অভিষেক তো এমনি he's got great lineage, Mister Dalmia থেকে সব শিখেছেন, and he is a wonderful, wonderful ambassador for cricket. <clears throat> What he has done for Bengal cricket is really commendable and he's continuing to do so. ওটা তো এখন it is come under technology, তো যা টেকনোলজি বলবে ও থাকবে।
Bureau report, Channel 10।